অন্যবারের তুলনায় এবার বৃহৎ আকারে সরস্বতী পুজো কেশপুর কলেজে। অন্যবারের তুলনায় এবার বৃহৎ আকারে সরস্বতী পুজোর আয়োজন হচ্ছে কেশপুরের সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়ে তথা কেশপুর কলেজে। রবিবার সকাল থেকে সেই কলেজ চত্বরকে সাজিয়ে তোলার কাজে ব্যস্ত থাকতে দেখা গিয়েছে ছাত্রছাত্রীদের। সোমবারই সরস্বতী পুজোর আয়োজন হয়েছে কলেজ চত্বরে। অন্যান্য বারের তুলনায় এবার একটু বড় করেই এই আয়োজন হচ্ছে বলে জানিয়েছেন কলেজের শিক্ষকগণ। এবার কলেজকে অন্যবারের তুলনায় বড় করে সাজা বসিয়ে খাওয়ানোর আয়োজন হয়েছে দুপুরের পর। থাকছে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের ঘন ঘটা। উল্লেখ করা যায়, অন্যবারের তুলনায় এবার কেশপুর কলেজের পরিস্থিতি একটু আলাদা। এবার ন্যাক পরিদর্শনের পর কেশপুর কলেজে কিছুটা মানোন্নয়নের শংসাপত্র দিয়েছে। স্বাভাবিকভাবেই কেশপুর কলেজের এবার সরস্বতী পুজোতে তার ছাপ অনেকটা ইতিবাচক পড়ছে।